নমস্কার, আমি astrosreedeep। আজ আলোচনা দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন নিয়ে। ১৫ই মে ২০২৫ গুরু তার রাশি পরিবর্তন করে দীর্ঘ এক বছর পরে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন। এই দীর্ঘ এক বছর পরে যেমন তার রাশি পরিবর্তন করতে চলেছেন, তেমনই দীর্ঘ ১২ বছর পরে গুরু মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। আজকে যে আলোচনাটা, সেই আলোচনাটা বিশেষত গুরুর যে রাশি পরিবর্তন, তার ফলে কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল, গুরু রাশি সাপেক্ষে যে দ্বাদশভাবে অবস্থিত হবে সেই দ্বাদশ ভাব থেকে কোথায় কোথায় দৃষ্টি দেবে, কি ফল দেবে, সেই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। কর্কট রাশি সাপেক্ষে গুরু ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি হয়ে রাশি সাপেক্ষে চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ভাবে দৃষ্টি দেবে। ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি হয়ে দ্বাদশ ভাবে অবস্থিত হওয়ার ফলে বিশেষত এই দ্বাদশ ভাব থেকে আমরা কি কি জানতে পারি? দ্বাদশ ভাব থেকে আমরা ব্যয়, হসপিটাল, বিদেশ ভ্রমণ, এই সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। যেহেতু ভাগ্যভাবের অধিপতি দ্বাদশভাবে অবস্থিত থাকবে, যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে তাদের ইচ্ছা বা পরিকল্পনা রয়েছে অন্য দেশে পড়াশোনার জন্য যাওয়ার, সেই স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। সুতরাং উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অন্য কোনো দেশে যাওয়ার কিন্তু পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হতে চলেছে। তাছাড়াও যারা চাকরিজীবী, চাকরিজীবীদের জন্য কিন্তু এই সময়টা দূর দেশে যাওয়ার সম্ভাবনা থাকছে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। তাছাড়াও এই সময় ভ্রমণের একটা সম্ভাবনা যেমন থাকছে, বিশেষত ধর্মীয় স্থানে ভ্রমণের একটা প্রবণতা থাকবে। দান ধ্যান করার একটা প্রবণতা এই সময় কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যাবে। অন্যকে উপকার করার একটা ইচ্ছা এদের মধ্যে এই সময় বৃদ্ধি পাবে। ধর্মের প্রতি আকর্ষণ বাড়বে। দেবদেবী পুজো করা, দেবদেবীর প্রতি একটা ভক্তি দেখা দেবে, বৃদ্ধি পাবে। যে কোনো শুভ কাজে খরচের একটা প্রবণতা কিন্তু থাকবে, ব্যয় বৃদ্ধি পাবে। সুতরাং অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটু পরিকল্পনা করে চলতে হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ১৫ই মে থেকে আগামী এক বছর। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হবে, নতুবা এই খাদ্য খাবারের জন্য মাঝে মধ্যে পেটের কোনো সমস্যা, হজমের সমস্যা, অ্যাসিডিটির কারণে কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। সুতরাং ১৫ই মের পর থেকে আগামী এক বছর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে। তার জন্য কিন্তু চিকিৎসা সংক্রান্ত কারণে ব্যয় বৃদ্ধিরও কিন্তু একটা প্রবণতা থাকবে।
ভাগ্যপতি দ্বাদশে অবস্থিত হওয়ার ফলে যে কোনো কাজে পরিকল্পনা করে ধীর স্থিরভাবে চলতে হবে, নতুবা হঠকারী সিদ্ধান্ত, অহেতুক তাড়াহুড়োর কারণে কর্মক্ষেত্রে যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন না কেন তাতে কিন্তু কাজে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা পড়াশোনা হতে পারে, সেটা চাকরি জীবন হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুন না কেন কোনো রকম তাড়াহুড়ো কারণে ক্ষতিগ্রস্ত হতে হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকবে, কাজে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, অযথা কাজের সফলতার ক্ষেত্রে দেরি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং যে কোনো বিষয়ের সাথে যুক্ত থাকুন না কেন এই সময় অর্থাৎ আগামী ১ বছর খুব পরিকল্পনা করে সতর্কভাবে চলতে হচ্ছে। কর্মক্ষেত্রে অহেতুক যাতে সহকর্মীদের সাথে কিংবা উপরওয়ালার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে না হয় সেদিকে একটু সচেতন থাকতে হবে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হচ্ছে। কর্মক্ষেত্রে একটা পরিবর্তন আসবে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় কর্ম পরিবর্তনের একটা সম্ভাবনা থাকছে। দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের চেষ্টা করছিলেন, এই সময় কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে বদলি হওয়ার সম্ভাবনা থাকবে, ডিপার্টমেন্ট চেঞ্জের একটা প্রবণতা থাকবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সমস্ত বিষয় আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে আগামী ১৫ই মে পর থেকে। সম্পত্তির বিষয়ে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা লাভবান হবে। সম্পত্তির প্রাপ্তি হতে পারে, সেটা পারিবারিক সূত্রে হতে পারে, কিংবা সম্পত্তি ক্রয়ের যদি কোনো রকম দীর্ঘদিনের পরিকল্পনা থাকে সেই সম্পত্তি ক্রয়ের পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে, অথবা হাউস রেনোভেশনের কিন্তু একটা প্রবণতা থাকবে, সম্ভাবনা থাকবে। সেটা গৃহের অন্দরসজ্জা হতে পারে কিংবা কোনো রকম রেনোভেশন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। গৃহ পরিবর্তনের একটা প্রবণতা থাকবে, সম্ভাবনা তৈরি করবে। অর্থাৎ যে স্থানে বসবাস করছেন সেখান থেকে অন্য কোথাও কোনো স্থানে শিফট হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে, লোকেশন চেঞ্জের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময় একটা চেঞ্জ আশা করা যাচ্ছে আগামী ১ বছরের মধ্যে। চিকিৎসা সংক্রান্ত কারণে একটা ব্যয়বৃদ্ধি যেমন পাবে, তেমনই কোনো রকম আইনি জটিলতার মধ্যে জড়িয়ে গিয়ে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে নজর রাখতে হচ্ছে। অর্থাৎ আইনি বিষয়ে একটু সচেতন থাকতে হবে। গুরু যে রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থিত আছেন, সাময়িকভাবে গুরু তার রাশি পরিবর্তন করে দ্বাদশ ভাব থেকে রাশিতে অবস্থিত হবেন। গুরু তার রাশি পরিবর্তন করে দ্বাদশ ভাব থেকে রাশিতে অবস্থিত থাকবে। আর এই যে রাশিতে অবস্থিত থাকবে এই সময় ভাগ্যভাবের অধিপতি রাশিতে অবস্থিত থাকার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের সাময়িক এই যে সময়টা 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর, এই সময়টা নানা দিক থেকে সফলতা বয়ে নিয়ে আসবে। যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয়ে এই সময়ে যথেষ্ট সফলতা প্রাপ্তি হবে। যারা অবিবাহিত, যেহেতু সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, রাশিতে অবস্থিত হয়ে সপ্তমভাবে দৃষ্টি দেবে, যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু এই সময় বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে। এমনকি এই সময় পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা বিবাহিত, পারিবারিক অশান্তির মধ্যে দিয়ে চলছিলেন, স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ, মনোমালিন্য, তর্ক বিতর্কের মধ্যে দিয়ে চলছিলেন, এই সময়টা কিন্তু তাদের মধ্যে একটা গৃহ সুখ শান্তি বিরাজ করবে, উভয়ের মধ্যে একটা মতের মিল দেখা যাবে, সম্পর্ক মধুর হবে, অর্থনীতি সংক্রান্ত যথেষ্ট ভালো হবে, ভাগ্য যথেষ্ট সহায় হবে এই সময়। যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, পঞ্চম ভাবে যেহেতু রাশিতে অবস্থিত হয়ে গুরুর দৃষ্টি পঞ্চম ভাবে পড়বে, যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে দীর্ঘদিন একটা বিরুদ্ধ পরিবেশের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, একটা টালবাহানার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, তর্ক বিতর্ক, একটা দূরত্ব তৈরি হচ্ছিল, কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছিল, কখনো কখনো সম্পর্ককে কেন্দ্র করে নিজের মধ্যে একটা ডাউট ফিল হচ্ছিল যে এই সম্পর্কটা বোধহয় আমার জন্য ঠিক নয়। 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে সম্পর্ক কিন্তু আবার বন্ধন হবে, সম্পর্ক আরও মজবুত হবে, দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। সুতরাং এই যে সময়টা সাময়িক, এই যে সময়টা গুরু তার রাশি পরিবর্তন করে দ্বাদশ ভাব থেকে রাশিতে অবস্থিত হবে, কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্য যথেষ্ট সহায় হবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে যে কোনো শুভ কাজ এই সময় করার জন্য কিন্তু বিশেষ শুভ সময়। যে সমস্ত কাজে দীর্ঘদিন ধরে বাধা আসছিল, সেই বাধা, সেই আটকে যাওয়া কাজ এই সময় কিন্তু ওপেন হবে, সব জট খুলে যাবে। তবে সারা বছর এই 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়টা বাদ দিলে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কর্কট রাশির জাতক জাতিকাদের একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে পুরো সময়টাই কিন্তু চলতে হবে। সুতরাং গুরু যে রাশি পরিবর্তন করতে চলেছেন দীর্ঘ এক বছর পরে 15ই মে, তার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে কি প্রভাব পড়তে চলেছে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।